আমার ছোটবেলায় আমাদের বাসায় ঈদে একটা কমন আইটেম থাকতো, সেটা হচ্ছে নুডলস আর পাস্তা একসাথে মিশিয়ে আলু, গাজর, সাথে আরও কয়েকটা সবজি যদি থাকতো তাহলে সেটাও অ্যাড করা হতো। তারপরে গরু মাংস দিয়ে নুডলসটা রান্না করা হতো। প্রত্যেক ঈদে সকালের নাস্তায় এই নুডলসটা থাকতোই। এখন আমরা অন্য অনেকভাবে নুডলস রান্না শিখলেও ছোটোবেলায় সেই নুডলসের স্বাদ কিন্তু আমার কাছে এখন পর্যন্ত ভালো লাগে। তো এবার ঈদে আমার প্ল্যান ছিল এভাবে নুডলস রান্না করার, বাট হয়ে ওঠেনি, আমি একদমই টাইম পাইনি। তো এটা আমি পহেলা বৈশাখের দিন রান্না করেছিলাম। পহেলা বৈশাখ হচ্ছে যেদিন ঈদের ছুটি শেষ সেদিন। তো এনিওয়েজ সেদিন সকালে নাস্তা করেছিলাম এই নুডলস দিয়ে। তারপরে এই দিন দুপুরে একটু ভেজালের যেসব রান্নাবান্না সেগুলো করেছি, লাইক লাউয়ের খোসা ছিল, তো এগুলো কুচি করতে আমার একটু টাইম লাগে। তো আজকে আমি লাউয়ের খোসা আর আলু ভাজি করছি। আজকে যেহেতু আমার বাবুর বাবা বাসায়, সো আজকে একটু ভেজালে টাইপের যে কাজ সেগুলো করে নিচ্ছি, মানে যেগুলোতে একটু বেশি সময় লাগে আর কি। এনিওয়েজ এখানে দুইটা নাগামরিচ একটু একটু করে খাওয়া হয়েছিল, তো সেগুলো দিয়েই আমি হচ্ছে ভাজিটা করে নিচ্ছি। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন বা এভাবে দিলেও কিন্তু ভালো লাগে। আর যারা নাগামরিচ পছন্দ করে তারা তো জানে যে এটার ফ্লেভার কত বেশি ভালো। আমার কাছে ডালের মধ্যে বলেন, ভাজির মধ্যে বলেন, দুই জায়গাতে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর যেহেতু নাগামরিচ অনেক ঝাল, সো নাগামরিচ দেওয়ার পরে আমি আর কাঁচামরিচ দিইনি, ওইটা দিয়ে রান্না করে ফেলেছি। আর সব সময় না পুরো মরিচটা আমার কখনোই খাওয়া হয় না, একটু একটু করে খাওয়া হয়, পরে আমি আর ওয়েস্ট না করে এভাবে ভাজি করে ফেলি। আমি আসলে খুব একটা জিনিস অপচয় করতে চাই না। যাই হোক, তারপরে একটু ছোট ছোট যে কুচো চিংড়ি সেগুলো দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছিলাম। তারপরে এই তো দেখেন আমার অনেকগুলো কাজ জমে আছে, টুকটাক কিছু কাজ আর কি, সেগুলো করে নিচ্ছি যাতে করে আগামী এক সপ্তাহ মানে ফ্রাইডের আগ পর্যন্ত আমার আর এইসব কাজ করতে না হয়। একটু জিরা গুঁড়া করা লাগতো, মানে জিরা আনা হয়েছিল, তো সেগুলোকে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে এখন এগুলোকে হালকা টেলে তারপরে হচ্ছে আমি গুঁড়া করে নিচ্ছি। টালা জিরার গুঁড়াটা খেতে খুব ভালো লাগে, তরকারি শেষে একটুখানি টালা জিরার গুঁড়া দিলে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো হয়, প্লাস খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। আচ্ছা, এই ভ্লগটা হচ্ছে পহেলা বৈশাখের ভ্লগ। এমন একটা পহেলা বৈশাখ জীবনে কাটাবো এগুলো কি আগে কখনো ভেবেছি বলেন? বিয়ের আগের পহেলা বৈশাখগুলো ছিল পুরাই অন্যরকম। এক একটা পহেলা বৈশাখে সাজার এক একটা থিম ছিল, সেজে গুজে ক্যাম্পাসে যেতাম, ফ্রেন্ডরা মিলে ঘুরতাম ফিরতাম, কত মজা হতো। পহেলা বৈশাখ বলেন বা যে কোনো অকেশন বলেন, আসলে ওইভাবে অকেশনগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট ছিল না। আমাদের কাছে ইম্পর্টেন্ট ছিল যে আমরা ফ্রেন্ডরা মিলে একসাথে সাজবো, ঘুরবো ফিরবো, এগুলাই। যাই হোক, তো সেই সব দিনের কথা এখন পুরা ভুলেই যেতে হবে। এইভাবে এখন পহেলা বৈশাখ পালন করব বিয়ের পরে, এগুলো তো আসলে একদমই ভাবিনি।
আর যদিও বিয়ের পরে বললে ভুল হবে, বিয়ের পরপর তো আর এভাবে করা লাগেনি। এখন যেহেতু ছোট বাবু আছে তাই দেখা যাচ্ছে যে কোনো একটা ছুটির দিন থাকলেই আমার যেসব এক্সট্রা কাজ আমি সেগুলো হচ্ছে করে ফেলার ট্রাই করি, যাতে করে বাসায় যখন আমি একা বাবুকে নিয়ে থাকবো তখন যাতে আমি বাবুকে বেশি টাইম দিতে পারি, আমার অন্য কোনো কাজ করতে না হয়। এই জন্য আমি সব সময় ছুটির দিনগুলোতে দেখা যায় এরকম এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো করে রাখি। আর যদি বাইরে যাওয়ার প্ল্যান থাকে সেই দিন ভিন্ন। তো এই দিন এত গরম পড়েছে যে ছোট বাবু নিয়ে একবার ভেবেছিলাম বাইরে যাব, পরে ভাবলাম না এই গরমের মধ্যে বাবুর অনেক কষ্ট হবে, সো এটা মানে খুব ভুল একটা ডিসিশন হবে যদি বাইরে যাই, সেজন্য আর বাইরে যাইনি। টুকটাক এসব কাজ গুছিয়ে নিয়েছি, মশলা টশলা কিছু ছিল সেগুলো একটু রোদ দেখিয়েছি, কাঠের খুন্তিগুলোকে একটু ডিপ ক্লিন করে নিয়েছি, বেসিনটা ক্লিন করেছি। তারপরে বিকেলের দিকে আমি আবারও এখানে একটু রান্না করে নিচ্ছি। এখানে পাবদা মাছ ভুনা করছি। এই মাছটা হচ্ছে বাজার থেকে আনার পরে আর কাটা হয়নি, সো আজকে আমি মাছও কেটেছি, মাছ কেটে তারপরে ধুয়ে এখন রান্না বসালাম। এই রান্নাটা হতে হতে পাশাপাশি আমার আদা রসুন বাটা শেষ হয়ে গিয়েছিল, সেগুলো হচ্ছে আমি কেটে রেখেছি, একটু পরে ব্লেন্ড করব। তারপরে এটা অবশ্য আমার ছুটির দিনের কাজ না, এটা আমার রেগুলার কাজ। প্রতিদিনই ছোটো বাবু যেহেতু আছে সো অনেক জামা কাপড় হয়, কাপড় ধোয়া আর কাপড় শুকানো এখন আর ওইভাবে প্যারা লাগে না আমার কাছে, যেহেতু মেশিন আছে। কিন্তু কাপড় গোছানো এটা যে আমার কাছে এখন এত পেইন লাগে, আমার মনে হয় যে ভাই আমি কবে এত পরিমাণ বড়লোক হব যে আমার কাপড় গোছানোর জন্য একটা মানুষ রাখতে পারবো। লিটারেলি দিনের মধ্যে 2 থেকে 3 বার আমার এই কাপড় গোছাতে হয়। যাই হোক, তারপরে আদা রসুন ব্লেন্ড করে নিয়েছিলাম। রসুন খুব একটা ব্লেন্ড করিনি, অল্প একটুই করেছিলাম, সেটা আমি নর্মাল কম্পার্টমেন্টে রাখার জন্য একটা বক্সে রেখে দিয়েছি। তারপরে আদাটা যেহেতু নর্মালি খুব বেশি দিন ভালো থাকে না আদাটা, এই জন্য আমি ডিপ করে রাখি, তো আদাটা একটু বেশি করেই করেছিলাম। এই তো আদা ব্লেন্ড করে এগুলোকে আমি এভাবে আইস ট্রেতে রেখে তারপরে যখন এটা আইস হয়ে যাবে তারপরে এইগুলো মানে আইস কিউবগুলো বের করে তারপরে জিপলক ব্যাগে ভরে রেখে দিব, আর যখন লাগবে একটা করে কিউব বের করব। এই যে মশলা গুছানো মোটামুটি কমপ্লিট। মোটামুটি যেসব জমে থাকা কাজ ছিল সেগুলো করে ফেলেছি। তো আপনাদের পহেলা বৈশাখ কেমন গেল, আপনারা পহেলা বৈশাখ কী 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 করলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার মতো এরকম পহেলা বৈশাখ কে কে কাটালেন সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিও ভালো লাগলে পেজটা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।